হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। গতকালকে আজকের ভিডিও যে দেখছেন বা আজকের ভিডিওটি আমরা যে প্রসঙ্গে করেছি, একদম ক্লিয়ার কাট আমি আপনাদেরকে একটা ধারণা দিব আজকে YouTube সম্পর্কে। তবে গতকালকে যে আমি ওয়াইফাই নিয়ে যে ভিডিওটি করেছিলাম, আলহামদুলিল্লাহ 120-র উপরে কমেন্টস এসেছে। সেখানে মাত্র তিনজন মানুষ দ্বিমত করেছে, পুরোপুরি দ্বিমত করে নাই। তারা বলেছিল যে তাদের ক্ষেত্রে তিনজন তিনটা সফটওয়্যার, একটা সফটওয়্যার ব্যবহার করেছিল, যে তাদের ক্ষেত্রে কোনো কোনোভাবে কাজ করেছিল। যখন আমি সফটওয়্যারটা ইনস্টল দিয়ে বললাম যে ভাইয়া এই এই সমস্যা কাজ করছে না, এটা আমাদের সিকিউরিটি অনেক হাই, তখন ওনারা আমার সাথে একমত হয়েছেন যে যাদের সিকিউরিটি অনেক হাই থাকে সেই সফটওয়্যারগুলি কাজ করে না। আচ্ছা যাই হোক, আমরা যদি কোনো কথা বলি সেক্ষেত্রে আমরা নিশ্চিত হয়ে বলি, ঠিক আছে? সো তারপরে আমি রেসপেক্ট করি ওনাদেরকে, যেহেতু ওনারা একটা সাজেশন দিতে চেয়েছিল আমাদেরকে। আচ্ছা যাই হোক, এখন আজকে কথা হচ্ছে YouTube চ্যানেল কিভাবে করবেন, কিভাবে টাকা আয় করবেন এবং সব কিছু কিভাবে। আমি একটা ধারণা দিচ্ছি YouTube সম্পর্কে, ঠিক আছে? আমি একটা YouTube সম্পর্কে ধারণা দিচ্ছি এখন, একদম সুন্দর করে বোঝানোর ট্রাই করব। আর এটার যে প্র্যাকটিক্যাল যে টিউটোরিয়াল, লাইক আমি দেখিয়ে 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 দিব, এই ধরনের টিউটোরিয়াল আমি এখন করতে যাচ্ছি না। বাট এই আমার কথাগুলি থেকে আপনারা খুব ভালো একটা ধারণা পাবেন, because আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো প্রথম কথা হচ্ছে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন। আপনার কি জিমেল আইডি আছে? যদি বলেন যে আছে, that means আপনার ইউটিউব চ্যানেল আছে। একদম সোজা উত্তর, তার মানে আপনার ইউটিউব চ্যানেল আছে। একটা জিমেল আইডি থাকা মানে একটা ইউটিউব চ্যানেল অলরেডি আপনার হয়ে গেছে, আপনার সেখানে শুধু আপলোড দিতে হবে। আর প্রথমে আমি গুগল এবং YouTube এর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনারা যারা ইউটিউবে চ্যানেল করতে চান, এবং সেই সাথে আমার ছোটোখাটো YouTube bangla চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আসুন এখন YouTube এ আসার আগে আপনার কিছু কথা অবশ্যই শুনতে হবে, অবশ্যই জানতে হবে, অবশ্যই বুঝতে হবে। আপনি যদি মনে করেন যে আজকে একটা কমেন্ট আসছিল আমার চেহারা নিয়ে, যে কি মদন মার্কা চেহারা, আচ্ছা ঠিক আছে, আপনি যদি মনে করেন যে আমার মদন মার্কা চেহারা নিয়ে আমি YouTube এ 50,000 সাবস্ক্রাইবার গেইন করেছি, আমি অনেক টাকা আয় করি, তাহলে মনে হয় ভুল করছেন। আমি সপ্তাহে 3 দিন কাজ করি বাইরে, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। এই ফাঁকে আরেকটি কথা বলি, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার হয়তো আপনারা আপনাদের কমেন্টসগুলি রিপ্লাই ভালোভাবে পাবেন না। আচ্ছা, যাই হোক, এখন YouTube এ আপনাকে একটা চ্যানেল করার আগে সর্বপ্রথম আপনার যে জিনিসটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে আপনার কি এখানে কিছু আছে। আপনি অবশ্য পরিষ্কার করে আমার কথায় দয়া করে কেউ কিছু মনে করবেন না, আমি কথাগুলি আপনার সুবিধার্থে বলছি, আপনাকে সেভ করার জন্যই বলছি। সো এখন কথা হচ্ছে যে আপনার যদি এখানে কোনো কিছু না থাকে, আপনি যদি যথেষ্ট কনফিডেন্ট না হন যে আমার দ্বারা কিছু হবে না বা আমি মানুষকে শিখাতে পারবো না, তাহলে আপনার যদি শুধুমাত্র একটাই উদ্দেশ্য থাকে যে YouTube এ এখন অনেকে অনেক টাকা ইনকাম করে, কিছু একটা করি, তাহলে আপনাকে সেভ করার উদ্দেশ্যে আমি বলবো খবরদার YouTube এ আসবেন না। আসতে পারেন, আমার কথা অমান্য করে আসতে পারেন, কোনো সমস্যা নেই, সেখানে আপনাকে কেউ বাধাও দিবে না। এসে আপনার কি হবে, আপনি জাস্ট কয়েকদিন ইউটিউবিং করবেন, খুব মজা পাবেন, এক পর্যায়ে এসে থাপ করে আপনি পড়ে গেলেন। ঠিক তাল গাছ থেকে মই সরিয়ে, তাল গাছে মই দিয়ে উঠানোর পর যেভাবে মই সরিয়ে নিলে মানুষ যেভাবে পড়ে যায়, ঠিক সেভাবে পড়ে যাবেন। সরি, একটা চা নিয়ে এসেছিলাম, তারপর কথায় আসি। সো আপনি যদি মনে করেন যে আপনার মধ্যে কিছু নেই, তাহলে আপনি YouTube এ আসবেন না। আপনি যদি কনফিডেন্ট থাকেন যে ইয়েস I know something, আপনার কাছে যদি এনাফ কনফিডেন্স থাকে যে আমি যে কোনো বিষয় হতে পারে YouTube এ আর্ন করার জন্য বা YouTube এ আপনার ভিডিও চালার জন্য যে কোনো বিষয় হতে পারে, আপনি সেলাই করতে জানেন, আপনি মাটি কাটতে জানেন, আপনি মাটি কাটার প্রসেস, আমি জাস্ট একদম ছোট ছোট কিছু উদাহরণ দিচ্ছি। আপনি মানুষকে মানে বিনোদন দিতে পারেন, আপনি জোকস করতে পারেন, আপনি নাটক করতে পারেন, যে কোনো বিষয় YouTube এ চলে। এখন আপনাকে বুঝতে হবে যে আসলে কি আপনি সেটা পারেন। এই যে লাইক এক একটা চ্যানেল 1 লাখ সাবস্ক্রাইবার গেইন করে, 50,000 সাবস্ক্রাইবার গেইন করে, তারপর আস্তে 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 এগিয়ে যায়, ঠিক আছে। আবার দেখা যায় যে মার্কেটে এইমাত্র মানে YouTube এ এইমাত্র আসলো, টপ করে 50,000 60,000 সাবস্ক্রাইবার হয়ে গেল, তারপরে হঠাৎ করে চ্যানেল উধাও, এই চ্যানেলের আর কোনো হদিস নেই। এগুলির কারণ কি?
আমি নিজে ব্যক্তিগতভাবে 10 থেকে 15টি চ্যানেলের কিছু কিছু ভুল দেখে আমি নোট করে আমি চ্যানেলগুলিকে আমি লিস্টেড করে রেখেছিলাম। আমি এগুলি লিস্টেড করে রেখেছিলাম যে চ্যানেলগুলির ভবিষ্যৎ কি দেখার জন্য, কারণ আমার আগে থেকেই জানা ছিল যে এগুলি অল্টারনেটিভলি আস্তে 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 করে বন্ধ হবে। এবং to be honest, last channel ছিল বাদাইম্মা, যেটা মানে আমার লাস্টটা মনে আছে, এর আগে আরও অনেকগুলি চ্যানেল ছিল। সো একটা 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 করে বন্ধ হতে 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 লাস্ট বাদাইম্মাটাও বন্ধ হয়ে গেছে, কারণ এসব চ্যানেলের অনেকগুলি ফাঁক ফোকর ছিল, ঠিক আছে, এসব চ্যানেলের অনেকগুলি ফাঁক ফোকর ছিল, লাইক যাই হোক, এগুলি আমি ডিটেলসে বলতে যাচ্ছি না, যাদের বন্ধ হয়েছে তারাই বলতে পারবে যে কোন কারণে বন্ধ হয়েছে। সো YouTube এ সবচেয়ে বড় ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে এই যে আমি আপনার সাথে কথা বলছি, অনেকেই হয় কি আমার ভিডিওটা রেকর্ড করে হয়তো আপলোড করে দিতে পারেন আপনার নিজের চ্যানেলে, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা হবে না, সমস্যাটা আপনারই হবে। এটা হচ্ছে একটা কপিরাইট ইস্যু। সো আমি অ্যাকচুয়ালি বেশি ডিটেলসে বলতে যাচ্ছি, আমি বেশি ডিটেলসে বলতে যাব না। যদি আপনার কাছে নলেজ থাকে, যদি আপনার মনে করেন যে আপনার ভিডিওগুলির মাধ্যমে 10 মানুষ উপকার হবে, তাহলে আপনি ইউটিউব চ্যানেল করুন। আর একটা কথা মনে রাখবেন, ভিডিও লাইকে কোনো টাকা নাই, ভিডিও ডিসলাইকে কোনো টাকা নাই, ক্ষতি নাই, ভিডিও কমেন্টসে কোনো টাকা নাই, সাবস্ক্রাইবে কোনো টাকা নাই। মানুষ আপনার চ্যানেলকে, আপনি যখন চ্যানেল করবেন তখন আপনি এক মাসের মাথায় বুঝতে পারবেন যে আপনার চ্যানেল আপনাকে দ্বারা কিছু হবে কি না। কারণ আমাকে ভালোবাসে মানুষ, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাবস্ক্রাইবার মোটামুটি আলহামদুলিল্লাহ 50,000-এর উপরে চলে গেছে। সো এরকম অনেককেই মানুষের ভালোবাসা কিন্তু দুই প্রকার হয়। ধরেন একটা খুব বাজে কন্টেন্ট দিচ্ছেন, মানে খুব বাজে একটা ভিডিও দিচ্ছেন, পাবলিক মানে যাদের মাইন্ড ক্র্যাক তারা ওই মানে বাজে বাজে ভিডিওগুলি দেখার জন্য তাকে সাবস্ক্রাইব করে রাখে, কিন্তু চ্যানেলটা উধাও হয়ে যায়, তখন তারা আর কিছু করার থাকে না। সো আপনি যখন দেখবেন যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে, তো আপনি যদি মনে করেন যে খারাপ একটা জিনিস দিচ্ছি তো অনেকগুলি সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার মানে আমার চ্যানেল ঠিক আছে, নো, কোনো অবস্থাতেই না। আপনার ভিডিও হতে হবে সলিড। এই যে আপনারা আরেকটা ব্যাপার হয়তো আপনারা দেখেছেন যে ঠিক গত মাসে আমার চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছিল। আমার চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছিল, 2 সপ্তাহ পর্যন্ত বন্ধ ছিল। কেন বন্ধ ছিল সেটা আমি আপনাদেরকে বলেছি, বাট আবারও একবার বলি, আমার চ্যানেলটা বন্ধ হয়েছে মানুষের প্রবলেমের কারণে। লাইক আমার কিছু মানে আমি সরাসরি কাউকে বলছি না, কিছু কিছু মানুষ চায় নাই আমরা মার্কেটে থাকি, লাইক YouTube এ থাকি। আমি ঠিক জানি না আমি কাদের বারো হাতে ছাই দিয়েছিলাম। সো তারা প্রত্যেকেই আমার মানে প্রত্যেকটা ভিডিওর বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ তুলে ধরেছিল YouTube কে। তো সঙ্গত কারণে YouTube সাথে সাথে আমার চ্যানেলটা বন্ধ করে দেয়। কারণ তারপর আমি যখন কেস শুরু করি, আমি কেস করেছি, আপিল করেছি, আপিলে আমি হেরে গেছি। তারপর আমি আপিলটাকে আরেকটু উপরে নিয়ে গেছি, এসকেলেট করেছি আমার কেসটাকে। তারপর সেখানে তারা জাস্টিফাই করে দেখেছে যে আমার চ্যানেলে প্রত্যেকটি জিনিসই সঠিক ছিল, কোনো সমস্যা ছিল না। সাথে সাথে আমার চ্যানেলটা ব্যাক দিয়ে দিয়েছে। এই ধরনের কিছু ক্যাপাবিলিটি, এই ধরনের কিছু ফাইটিং যদি করার ক্ষমতা আপনার থাকে, কারণ Bangladeshi প্ল্যাটফর্মে অনেক সমস্যা, বিদেশি বা অন্যান্য মানে আমাদের দেশ ছাড়া, Bangladesh ছাড়া অন্য প্ল্যাটফর্ম, যে ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, এইখানে বলেন, সেখানে বলেন, সবার ক্ষেত্রে এই ধরনের কাদা ছড়াছড়ি হয় না, হিংসামি হয় না। Bangladeshi প্ল্যাটফর্মটা অনেক কঠিন একটা জায়গা YouTube এর জন্য, ঠিক আছে? সো চাও ঠান্ডা হয়ে যাচ্ছে, আর বেশি কথা বলতে পারবো না। সো যেটা করবেন, আমরা তারপর বলছি, আমরা আপনাদেরকে ক্লিয়ার কাট টিউটোরিয়াল দিব কীভাবে YouTube এ জিরো থেকে হিরো হতে পারবেন, মানে আমাদের অভিজ্ঞতা থেকে, ঠিক আছে? তবে আমরা এইসব বিষয়ে এখন মাথা ঘামাচ্ছি না, because আমাদের নিজেদেরই অনেক কিছু করার এখনও বাকি রয়ে গেছে। সো আমরা একটা নির্দিষ্ট এইম পর্যন্ত গিয়ে আমরা আপনাদেরকে সেই সুবিধা বা সেই ধরনের সহযোগিতা করতে শুরু করব। সো আমাদেরকে একটু সাপোর্ট করুন, আমাদের ভিডিওগুলি একটু ছড়িয়ে দিন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট আর কি, আমি বলতেছি না যে আপনারা এটা করেন তারপরে আমি এটা করবো, নো। আমার মতো আরও 1000 ভালো ভালো লোক বসে আছে আপনাদেরকে হেল্প করার জন্য, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ ভাইরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা আজকের মতো। আল্লাহ হাফেজ।